এই মেয়েটি তার হবু জামাইয়ের সাথে প্রথমবারের মতো শ্বশুর বাড়িতে আসে। হঠাৎ করে একটি ছেলে পাশ থেকে এসে মেয়েটিকে জড়িয়ে ধরে আর মেয়েটি ভয়ে চিৎকার করে ওঠে। চিৎকারের শব্দ শুনে শাশুড়ি এগিয়ে এসে বলে, এটা আমার ছোট ছেলে, ওর মাথায় একটু সমস্যা আছে, অনেক দূর থেকে তোমরা এসেছো, যাও গিয়ে বিশ্রাম করো। এরপর শাশুড়ি মনে মনে বলে, একবার যেহেতু তুমি এখানে চলে এসেছো আর এখান থেকে কোনোদিনও তোমার বাড়ি ফিরতে পারবে না। মেয়েটি পাশের রুম থেকে শব্দ পেয়ে এগিয়ে এসে দরজা খুলে দেখে একটি আঘাতপ্রাপ্ত মহিলাকে একটি রুমের মধ্যে আটকিয়ে রাখা হয়েছে। মেয়েটি মহিলাকে দেখে ভয় পেয়ে খুব জোরে চিৎকার করে ওঠে। ঠিক তখনই তার হবু স্বামী এসে তাকে বলে, এটা আমার ভাবি, সে মানসিকভাবে খুব অসুস্থ, তাই তাকে কিছুদিনের জন্য রুমে আটকিয়ে রাখা হয়েছে। পরের দিন মেয়েটির বিয়ের আয়োজন করা হয়। আহত মেয়েটি লুকিয়ে লুকিয়ে নববধূর সাথে দেখা করতে আসে আর তাকে কিছু বলতে চায়, কিন্তু মেয়েটি বোবা হওয়ার কারণে তার কোনো কথাই মেয়েটি বুঝতে পারে না। এরপর বোবা মেয়েটিকে নববধূ একটি খাতা আর কলম দেয়, তুমি কি বলবে এখানে লিখো। বোবা মেয়েটি লেখে, তুমি বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যাও, আর যদি বিয়ে করো তাহলে জামাইয়ের মুখ না দেখে বিয়ে করো না। হঠাৎ করেই রুমের মধ্যে মেয়েটির শাশুড়ি চলে আসে আর তার শাশুড়িকে দেখে বোবা মেয়েটি অনেক ভয় পেয়ে যায় আর সেখান থেকে চলে যায়। শাশুড়ি নববধূকে নিয়ে গেল বরের কাছে বিয়ে পড়াতে। বিয়ের মঞ্চে দাঁড়িয়ে মেয়েটির হঠাৎ করেই সেই বোবা মেয়েটির কথা মনে পড়ে যায়। এরপর মেয়েটি ঘুমটা খুলে দেখে যার সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল এটা সে না, মেয়েটিকে বিয়ে দেওয়া হচ্ছে একটি পাগল ছেলের সাথে। এরপর মেয়েটি চিৎকার করে তার হবু জামাইকে ডাকে। ঠিক তখনই মেয়েটির শাশুড়ি হাত টেনে ধরে বলে, তোমাকে ওকেই বিয়ে করতে হবে। কিন্তু মেয়েটি পাগল ছেলেটিকে বিয়ে করতে রাজি হয় না। এরপর সবাই বলে মেয়েটিকে জোর করে পাগল ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর পাগল ছেলের সঙ্গে মেয়েটিকে একটি রুমে আটকিয়ে রাখে। পাগল ছেলেটি বারবার মেয়েটির দিকে এগিয়ে আসছিল আর মেয়েটি ভয় সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। পাগল ছেলেটি যখনই মেয়েটির কাছে চলে আসে, মেয়েটি কোনো উপায় না পেয়ে পাগল ছেলেটির মাথায় আঘাত করে। এরপর যখনই মেয়েটি পালাতে যায় ঠিক তখনই বোবা মেয়েটি চলে আসে।